এটা কেবল একটা আগুনের গোলা না, সূর্য আমাদের জীবনের মূল উৎস। কিন্তু একে আমরা কতটা চিনি? আজকে জানবে সূর্য সম্পর্কে এমন 10টি অজানা তথ্য, যা শুনে তুমি অবাক হয়ে যাবে। সূর্য কেমন দেখতে শুনলে অবাক হবে। তুমি যেটা দেখো, সেটা আসলে সূর্যের বাইরের স্তর, ফটোস্ফিয়ার। কিন্তু সূর্যের ভেতরে কি আছে জানো? সেখানে তাপমাত্রা এত বেশি, 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, কোনো কিছু সেখানে টিকেই থাকতে পারে না। সূর্য আসলে একা নয়। অনেক বিজ্ঞানী বিশ্বাস করেন সূর্যের একটি যমজ ছিল, যাকে বলে নেমেসিস। এটি ধ্বংস হয়ে গেছে বা এখনও কোথাও লুকিয়ে আছে, কেউ জানে না। সূর্য ধ্বংস হবে, কিন্তু কবে? হ্যাঁ, সূর্য চিরজীবী নয়। বিজ্ঞানীরা বলেন এখনও প্রায় 5 বিলিয়ন বছর আছে, কিন্তু যখন এটা শেষ হবে তখন পৃথিবীও থাকবে না। সূর্যের মধ্যে শব্দ ছড়ায় না। মজার ব্যাপার হল, সূর্যে বিশাল বিস্ফোরণ ঘটে, কিন্তু কোনো শব্দ শোনা যায় না, কারণ শব্দ ছড়াতে মাধ্যম লাগে, আর মহাশূন্যে কোনো মাধ্যম নেই। সূর্যের আলো আসতে 8 মিনিট লাগে। সূর্য থেকে আলো পৃথিবীতে পৌঁছাতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। মানে তুমি এখন যে সূর্য দেখছ, সেটা 8 মিনিট আগের। সূর্যের শক্তি পরমাণু বিস্ফোরণের চেয়েও বেশি। প্রতি সেকেন্ডে সূর্যে ঘটে কোটি কোটি নিউক্লিয়ার ফিউশন, যার শক্তি একসাথে কয়েক লাখ হাইড্রোজেন বোমার সমান। সূর্য পুরোপুরি গোল নয়। সূর্য একটু চ্যাপ্টা, কারণ এটা ঘূর্ণায়মান, ফলে একেবারে নিখুঁত গোল নয়। এটা কিন্তু চোখে দেখা যায় না। সূর্য ছাড়া তুমি আজকেই জমে যেতা। সূর্য ছাড়া পৃথিবীর তাপমাত্রা নেমে যেত -200 ডিগ্রির নিচে। মাত্র কয়েকদিনের মধ্যে পুরো পৃথিবী বরফে ঢেকে যেত। সূর্য কখনো চুপচাপ থাকে না। সূর্য প্রতিদিনই বিস্ফোরণ ঘটায়, যাকে বলে সোলার ফ্লেয়ার। অনেক সময় এগুলো স্যাটেলাইট আর ইন্টারনেট সিগন্যালেও প্রভাব ফেলে। সূর্যের ওজন কত জানো? সূর্যের ওজন হল 198 কুইন্টিলিয়ন টন। সেটা একের পাশে 30টা শূন্য বসাও, তখন বুঝবে সূর্যের ওজন কেমন।